আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী জনতা হত্যায় জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করবার মাধ্যমে বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবারে জানাবো মোহাম্মদ আলী আরাফাত এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দের আদেশ। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রী শারমিন মুস্তারির অ্যাকাউন্ট জব্দ করবার আদেশ দিয়েছে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। দেশের সব ব্যাংকে এই নির্দেশনা দিয়েছেন তারা। জানাবো ভারত থেকে এখনও ষড়যন্ত্র চলছে, জনতার বিজয়কে নস্যাৎ করতে ভারত থেকে এখনও ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংখ্যালঘুদের ওপর হামলার গল্প পাতা হয়েছে যা উদ্দেশ্যমূলক। এদিকে দেশের পরিস্থিতিতে বাইরের কারো নিয়ন্ত্রণ নেই পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বিষয়ক মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, দেশের সার্বিক পরিস্থিতিতে বাইরের কারো নিয়ন্ত্রণে নেই। উপদেষ্টা পরিষদের দায়িত্বপ্রাপ্তরা দেশের জন্য কাজ করছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেবার পর থেকে সার্বিক পরিস্থিতি বিদেশি কূটনৈতিকদের সামনে তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। জানিয়ে দেব পনেরোই অগাস্ট পালনে অনুমতি চেয়েছে আওয়ামী লীগ। আগামী পনেরোই অগাস্ট জাতীয় শোক দিবসে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। এজন্য নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চাওয়া হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। এবং সর্বশেষ জানাবো মধুর ক্যান্টিনে আছে আয়নাঘর, যেতে হয়েছিল তাবিবকে। শেয়ার কেলেঙ্কারি নিয়ে দু হাজার উনিশ সালে গান বেঁধেছিলেন মাহমুদ হাসান তাবিব। গানের শিরোনাম হিপ হপ পুলিশ। কথা সুরের পাশাপাশি গানটিতে কণ্ঠ দেন গাল্লিবয় খ্যাত তবিব মাহমুদ ও রানা মৃধা। গানটি প্রকাশের পর বেশ চাপের মুখে পড়তে হয়েছিল তাবিবকে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে থাকা আয়নাঘরেও যেতে হয়েছিল এই গায়ককে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী জনতার হত্যায় জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করবার মাধ্যমে বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে শেখ হাসিনার বিচার দাবি ও ক্যাম্পাসে দখলদারিত্বে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এ দাবি জানান। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আপনারা উপদেষ্টা হয়েছেন। আপনারা বক্তব্য দেবার আগে পাঁচই অগাস্ট গণভবনের চিত্র মনে রাখবেন। খুনিদের পুনর্বাসনের বিষয়ে সতর্ক করে দিতে চাই। আমরা যেভাবে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি, ঠিক একইভাবে স্বৈরাচারের পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামাতে সময় লাগবে না। এ সময় তিনি আরও বলেন, গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, ছিল এবং থাকবে। এই অভ্যুত্থানে গণমাধ্যমেরও উল্লেখযোগ্য অবদান রয়েছে। কিছু কিছু গণমাধ্যম হাসিনাকে পুনর্বাসন করতে চায়, ছাত্র জনতা তা কোনোভাবেই হতে দেবে না। আমাদের মূল দাবি, হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দিয়ে বিচার নিশ্চিত করতে হবে। আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, আমরা আজকে আপনাদের কিছু বিষয়ে সতর্ক করতে এসেছি। আমরা পাঁচই অগাস্ট দেশ থেকে স্বৈরাচার তাড়ানোর পর ছয় তারিখ থেকে কিছু কুচক্রী মহল কু করবার চেষ্টা করছিল। আমরা ছাত্র জনতা তা দমন করেছি। সর্বশেষ বিচার বিভাগীয় কু করার চেষ্টা করলে আমাদের অক্লান্ত পরিশ্রমে তা রুখে দিতে সক্ষম হয়েছে। আমাদের বিপ্লবকে নস্যাৎ করতে এখনও একটি কু করার ষড়যন্ত্র চলছে। আমরা ছাত্র জনতা তাদের পরিকল্পনা সফল হতে দেব না। মোহাম্মদ আলী আরাফাত এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং তার স্ত্রী শারমিন মুস্তারির অ্যাকাউন্ট জব্দ করবার নির্দেশ দিয়েছে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। দেশের সব ব্যাংকে এই নির্দেশনা দিয়েছেন তারা। আজ সোমবার বিএফআইইউর এক ঊর্ধ্বতন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। চিঠিতে ব্যাংকগুলোকে আরাফাত এবং তার স্ত্রীর নামে থাকা ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব ধরনের টাকা তোলা বন্ধ করতে বলেছে। মোহাম্মদ আলী আরাফাত সুচিন্তা ফাউন্ডেশনের ব্যানারে নানা অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে আওয়ামী লীগ এবং দলীয় নেতৃত্বাধীন সরকারের প্রচারণার কাজ করে আলোচনায় আসেন। এছাড়া টেলিভিশন টকশোতেও তিনি আওয়ামী লীগের হয়ে কথা বলতেন। গত বছরের সতেরোই জুলাই তিনি ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে হিরো আলমকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একই আসন থেকে তিনি এমপি হবার পর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হন। ভারত থেকে এখনও ষড়যন্ত্র চলছে, মির্জা ফখরুল। জনতার বিজয়কে নস্যাৎ করতে ভারত থেকে এখনও ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংখ্যালঘুদের ওপর হামলার গল্প পাতা হয়েছে যা উদ্দেশ্যমূলক। সোমবার বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সকল রাজনৈতিক দলের সাথে যাতে কথা বলে, তবে ছাত্র হত্যাকারীদের সাথে নয়। বিএনপির প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান ও সালাউদ্দিন আহমেদ। দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, প্রধান উপদেষ্টা বিএনপির মহাসচিবকে আমন্ত্রণ জানান। তারই অংশ হিসেবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্যরা যমুনায় যান। দেশের পরিস্থিতিতে বাইরে কারো নিয়ন্ত্রণ নেই পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, দেশের সার্বিক পরিস্থিতি বাইরের কারো নিয়ন্ত্রণে নেই। উপদেষ্টা পরিষদের দায়িত্বপ্রাপ্তরা দেশের জন্যই কাজ করছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেবার পর থেকে দেশের সার্বিক পরিস্থিতি বিদেশি কূটনীতিকদের সামনে তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার কূটনৈতিক ব্রিফিংয়ে ভারত, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, জাপান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ প্রায় চৌষট্টি জনের মতো কূটনৈতিক উপস্থিত ছিলেন। এরপর সাংবাদিকদের তিনি ব্রিফ করেন। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যে কাউন্সিল আছে আমি নিশ্চিত করতে পারি এর মধ্যে কেউ অন্য কারোর জন্য বিট করছে না, সবাই বাংলাদেশের জন্য বিট করছে, কেউ অন্য দেশের জন্য বিট করছে না। আমার নলেজে যেটা আছে সেটা আমি বলতে পারি, আমার নিজের ব্যাপারে তো নিশ্চয়তা দিতে পারি, কিন্তু অন্যদের ব্যাপারে নিশ্চয়তা না। কিন্তু আমি যা দেখেছি আমি মোটামুটি নিশ্চিত কেউ অন্য কোনো দেশের হয়ে বিট করছে না। অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণ বিদেশি কোনো দেশের হাতে আছে কিনা এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, বাইরের কারো নিয়ন্ত্রণে নেই, যে কাউন্সিল এখন দায়িত্বে আছে আমি কিন্তু এটাকে ক্ষমতার সরকার হিসেবে একেবারে ব্যবহার করতে চাই না। একটা দায়িত্ব দেওয়া হয়েছে, এ দায়িত্ব পালন করে আমরা সরে যাব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি দীর্ঘদিন ভারতে অবস্থান করে সেক্ষেত্রে আমাদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন হবে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, হাইপোথেটিক্যাল প্রশ্ন, একজন যদি কোনো এক দেশে গিয়ে থাকেন তাহলে তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে কেন? তার তো কোনো কারণ নেই। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, দ্বিপাক্ষীয় বিষয় কিন্তু অনেক বড় বিষয়, এটা স্বার্থের সম্পর্ক, বন্ধুত্বটা কিন্তু স্বার্থের সম্পর্ক, দুপক্ষেরই স্বার্থ আছে, ভারতের স্বার্থ আছে, ভারতে আমাদের স্বার্থ আছে, কাজেই আমরা সেই স্বার্থকে অনুসরণ করব, আমাদের সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা থাকতে হবে। কূটনৈতিকদের ব্রিফের কারণ উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, রাষ্ট্রদূতদের ডাকা হয়েছে, সরকার কোন প্রেক্ষাপটে এসেছে এ বিষয়ে বলা হয়েছে। আমরা আমাদের উদ্দেশ্য বলেছি, একটা একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন এসেছে সেটা যারা এনেছে তাদের কিছু দাবি দেওয়া আছে, তাদের চাওয়া কোনো বৈষম্য যাতে না হয়, এই সরকার এ উদ্দেশ্যে কাজ করছে। তিনি আরও বলেন, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চেয়েছি, তারা এগিয়ে এসেছে। আমরা বলেছি আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে দ্বিপাক্ষীয় এবং বহুপাক্ষিক যুক্ত হতে চাই, সব ক্ষেত্রে আন্তর্জাতিক সহ সবার সঙ্গে। রোহিঙ্গা ইস্যু বিনিয়োগের ব্যাপারে কিছু প্রশ্ন এসেছে, আমরা বলেছি তারা যেন হতাশ না হয়, এত বড় একটা পরিবর্তন হয়েছে, কিছু তো সময় লাগতে পারে।
মধুর ক্যান্টিনে আছে আয়নাঘর, যেতে হয়েছিল তাবিবকে। শেয়ারবাজার কেলেঙ্কারি নিয়ে দু হাজার উনিশ সালে গান বেঁধেছিলেন মাহমুদ হাসান তাবিব। গানের শিরোনাম হিপ হপ পুলিশ। কথা সুরের পাশাপাশি গানটিতে কণ্ঠ দেন গলিবয় খ্যাত তবিব মাহমুদ ও রানা মৃধা। গানটি প্রকাশের পর বেশ চাপের মুখে পড়তে হয় তাবিবকে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে থাকা আয়নাঘরেও যেতে হয়েছিল এই গায়ককে। তাবিবের কথায়, আমি সবসময় দেশের বিভিন্ন সমস্যা নিয়ে গান বেঁধে থাকি। যারা আমার গান শুনেছেন তারা একথা জানেন। হিপ হপ পুলিশ গানটি দু হাজার উনিশ সালের অক্টোবরে প্রকাশ হয়। গানটি প্রকাশের পরপরই সমাজের বিভিন্ন মহল থেকে আমার বাবাকে ফোন করে নানা কথা বলা হয়। শুধু তাই নয়, অনেকেই আমাকে এ ধরনের গান গাওয়া থেকে বিরত থাকতে বলেন। আমার পরিবার সে সময় আমাকে নিয়ে খুব ভয় ছিল। এক কথায় বলতে আমার কণ্ঠ অনেকটাই চেপে ধরা হয়েছিল সে সময়। সে সময়ের কথা স্মরণ করে তিনি আরও বলেন, গানটি প্রকাশের পর আমাকে মধুর ক্যান্টিনে থাকা গোপন আয়নাঘরেও যেতে হয়েছে। সেই সময়টাতে মানসিক অনেক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়েছে আমাকে। যাই হোক, এখন সময় এসেছে কথা বলার। এখন আর চুপ থাকার সময় নেই। মন খুলে গান গাইতে চাই, গানে গানে অন্যায়ের প্রতিবাদ জানাতে চাই। হিপ হপ পুলিশ গানটি আবারও প্রকাশ্যে এনে শিল্পী শেয়ার বাজারে ধসের তদন্ত করবার আহ্বানও জানিয়েছেন। একদিকে কোটা সংস্কারের দাবিতে শুরু থেকেই সোচ্চার ছিলেন তাবিব। আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে একত্রতা প্রকাশ করে লিখেছেন গানও। গেল চৌঠা জুলাই ফেসবুকে শিল্পী প্রকাশ করেন কোটা সাম্যের পৃথিবী কুসংস্কার। গানের কথায় তিনি তুলে ধরেন পথ শিশুদের কথাও। এ প্রসঙ্গে তবিব বলেন, সংস্কার সবখানেই করতে হবে। টাকার অভাবে অনেক শিশুই শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে। আমরা কি ওদের শিক্ষার ব্যবস্থা করতে পারি না? প্রতিটি স্কুলে কি ওদের জন্য কোটা রাখা যায় না? সবাই একটু ভেবে দেখবেন। সবশেষে গায়ক বলেন, এখন পরিবর্তনের সময় এসেছে, বাংলাদেশকে নতুন করে সংস্কার করতে হবে। আর আমি এটি নিয়ে অনেক বছর ধরেই কাজ করছি। আমার কাছে দেশ সংস্কারের একটি ম্যাপ তৈরি করা আছে, যেখানে দেশের বিভিন্ন সমস্যার সমাধানের পথ তৈরি করা। আশা করি বিষয়টি নিয়ে পরবর্তীতে আরও কাজ করা হবে।